মাশাআল্লাহ, এটা তো পুরা মানে গাভীর মতো বের হয়।
আল্লাহর রহমতে তাও 2 থেকে 2.5 লিটার দুধ হবে।
2 থেকে 2.5 লিটার। দেখি আমি দুধ আনতে পারি।
<laughs> জি, আমাদের প্রতি সপ্তাহে মাশাআল্লাহ অনেক পরিমাণে সেল হয় এবং এই সপ্তাহে মোটামুটি আপনাদের দোয়ায় 100+ সেল হয়েছে ইনশাল্লাহ, 100+।
100 প্লাস
দেখেন সবই কিন্তু একদম নতুন কালেকশন, কিছুটা অল্প কিছু কালেকশন আগের কালেকশন আছে।
আগের আছে, এটা তো থাকবে কারণ আপনাদের তো অসংখ্য ছাগল থাকে।
জি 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 জি, আমাদের বাণিজ্যিক খামার এটা।
আজকে কয়শো আছে?
আজকে মোটামুটি আপনার ছাগল আছে 200-র উপরে এবং হচ্ছে পাঠা আছে আপনার 50+।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন দর্শক, আমার সমান হয়ে যাচ্ছে ছাগল। মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছেন, চারদিকে ছাগল আর ছাগল। আর আপনারা জানেন এরকম আকর্ষণীয় অনেকগুলো ছাগল থাকে সেলিম goat farm এ। আর এটা অবস্থান হচ্ছে নাটোর, এটা হচ্ছে গুরুদাসপুর চাপিলা বাজার থেকে একটু সামনে। যে কাউকে বললে হবে চাপিলা বাজার এসে যে সেলিম ভাইয়ের এখানে যাব। আর সেলিম ভাইয়ের ছেলে হচ্ছে শাওন আহমেদ, এগুলো দেখাশোনা করেন। তো শাওন আহমেদ যেটা বললেন যে আজকে আপনাদেরকে ঈদের স্পেশাল অফার দিবেন, যেহেতু 5-6 দিন রয়েছে ঈদের, তো আপনারা আগের থেকে অনেকটা কম দামে নিতে পারবেন। এখানে দুধের ছাগল থেকে শুরু করে বিটল, তোতাপুরি, হরিয়ানা এবং বিগ বিগ সাইজের পাঠাও রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ, এবার আসার পরও তো অসংখ্য ছাগল দেখতেছি এবং এবার অনেক নতুন ছাগল দেখতেছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতি সপ্তাহে মাশাআল্লাহ অনেক পরিমাণে সেল হয় এবং এই সপ্তাহে মোটামুটি আপনাদের দোয়ায় 100+ সেল হয়েছে ইনশাল্লাহ, 100+।
100 প্লাস
দেখেন সবই কিন্তু একদম নতুন কালেকশন, কিছুটা অল্প কিছু কালেকশন আগের কালেকশন আছে।
আগের আছে, এটা তো থাকবে কারণ আপনাদের তো অসংখ্য ছাগল থাকে।
জি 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 জি, আমাদের বাণিজ্যিক খামার এটা।
আজকে কয়শো আছে?
আজকে মোটামুটি আপনার ছাগল আছে 200-র উপরে এবং হচ্ছে পাঠা আছে আপনার 50+।
50 প্লাস।
যতগুলা ছাগল আছে ততগুলা কিন্তু বিটার, মানে যে কয় প্রজাতির ছাগল রাখছি ওই কয় প্রজাতির কিন্তু বিটার রাখছি এবং দানব দানব বিটার সব ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমার আগের ভিডিওতে কিছু দেখাইছিলাম এবং নতুন কালেকশনে কিছু বিটার আসছে, এটা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে দর্শকরা ভরপুর দেখতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর তো ঈদের মাত্র 5-6 দিন বাকি আছে, দর্শকদেরকে ঈদের উপলক্ষে কোনো ছাড় আছে কিনা বা স্পেশাল কোনো অফার আছে কিনা?
আমি তো সব আমি কিন্তু দেখেন অরিজিনাল মাল, আমি কিন্তু সচরাচর অরিজিনাল নিয়ে কাজ করি বেশি, তো অরিজিনাল মাল একদম পাইকারি দামে কিন্তু সচরাচর সবসময় দিয়ে রাখি। সামনে যেহেতু ঈদ, তো মানে ওই সুবাদে আর কি সবাই কিন্তু একটা ধামাকা অফার দিয়ে থাকে সব বাণিজ্যিক ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রেও ইনশাল্লাহ একদম স্বল্প মূল্যে খামার উপযোগী একদম ছাগল আপনাদের আজকে ইনশাল্লাহ দিব।
হুম হুম, আচ্ছা
বলতে পারেন ঈদের শুভেচ্ছা এটা আপনাদের জন্য।
আচ্ছা, দুধের ছাগলও আছে।
সব?
জি আছে ইনশাল্লাহ, সব ধরনের ছাগল আছে, খামার উপযোগী A to Z আর কি।
তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি শুরুতে কিন্তু বিগ সাইজের একটা বিটেল ছাগি দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা কি দুধের ছাগল?
জি দুধ দেখেন, দুধের কিন্তু কোনো কমতে হবে না, দুইটা বাচ্চা মানুষ হওয়ার পরেও কিন্তু দুধ কিন্তু বেঁচে যাবে এটার, এত পরিমাণ দুধ।
দুধের কমতি নেই। কতটুকু দুধ হয় এটা?
আল্লাহর রহমতে তাও 2 থেকে 2.5 লিটার দুধ হবে।
2 থেকে 2.5 লিটার। দেখে আমি মাশাআল্লাহ, এটা তো পুরা মানে গাভীর মতো বের হয়।
<laughs> জি
কতটুকু দুধ হয়?
জি ইনশাল্লাহ 2 থেকে 2.5 লিটার দুধ হবে।
2 থেকে 2.5 লিটার বাচ্চাকে খাওয়ানোর পরেও।
জি জি অবশ্যই, মানে দুই বাচ্চা মানুষ হবে এবং আপনিও দুধ খাইতে পারেন এটা থেকে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, যারা নিতে চায় বিগ সাইজের ছাগলটা, বিটেল।
জি বিটেল। জি দাঁতে এটা নতুন 8 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? নতুন 8 দাঁত। হাইট আছে কত?
জি এটা হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি 40 হাইট ধরা যায়, তবে 1 ইঞ্চি কম ধরেন 39 হাইট হবে ইনশাল্লাহ এটা।
আচ্ছা আচ্ছা, গাব আছে এখন নাকি না রানিং?
জি এটা ধরানো আছে এটা।
তো এটা কেমন দাম পড়বে?
জি এটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছে এটা।
যেহেতু এটা দুধের বিগ সাইজের।
জি
এটাও তো বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ আজকে আমার কাছে কিছু আনকমন কালেকশন আছে ইনশাল্লাহ, দেখেন।
এই যে সিনাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ইয়া বিটেল ছাগল।
জি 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 বিটেল ছাগল, দাঁতে কিন্তু এটা 6 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি হাইট আছে হচ্ছে আপনার 38 প্লাস।
হাইট আছে কত? 38 প্লাস।
জি একদম মাপা হাইট কিন্তু।
গাব আছে
জি এটা গাব আছে মোটামুটি আপনার 3 মাস প্লাস গাব আছে।
3 মাস প্লাস, একদম শিওর গাব না, 3 মাস প্লাস।
জি দেখেন দুধের অবস্থা দেখেন। জি জি একদম শিওর গাব এটা।
তো এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে হচ্ছে আপনার 70,000 টাকা দাম পড়বে এটা।
70,000। বিগ সাইজ ছাগল। বড় বড় বিটেল গুলো আগে দেখাচ্ছি।
জি ইনশাল্লাহ আমার যেগুলো বিগ সাইজের যেগুলো বিটেল আছে বিগ সাইজের গুলা দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ, এগুলো দিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, আরো কম দামি তো আছেই।
জি ইনশাল্লাহ সব ধরনের আছে। আমার কাছে 20,000 থেকে শুরু করে 1 লক্ষ 1,10,000 টাকা পর্যন্ত ছাগি আছে ইনশাল্লাহ।
এটাও তো মাশাআল্লাহ বিগ সাইজ। অরিজিনাল ছাগল 20,000 টাকায়।
জি 20,000 টাকায় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বিটল এটাও না?
জি জি জি
মাশাআল্লাহ, অরিজিনাল বিটল দেখলে বোঝা যায়। হাইট আছে কত?
জি এটার হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি 39 ইঞ্চি হাইট আছে এটারও।
39। মাদি ছাগল।
জি মাদি ছাগল, দেখেন অবস্থা কি, এর দেহ কি অনেক বড় কিন্তু, অনেক লম্বা কিন্তু।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে কিন্তু এটাও 8 দাঁত বয়স।
8 দাঁত।
জি জি এটা প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি আপনার 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
গাব আছে 3 মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 75,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 70,000 টাকা দাম পড়বে।
পাচ্ছি সবই তো বড় বড়।
জি ইনশাল্লাহ সবই বিগ সাইজের আছে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, চোখ টোক মার্বেল একদম অরিজিনাল ছাগল। দাঁতে কয়টা?
একদম আনকমন। এটা 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি যে হাইট আছে হচ্ছে আপনার 37 প্লাস হাইট আছে এটা কিন্তু।
হাইট আছে কত? 37 প্লাস।
জি
গাব আছে
জি এটা যে বাচ্চা আছে, বাচ্চা রেখে কিন্তু মোটামুটি আপনার 10 দিন হলো মনে হয় দেখানো আছে এটা।
10 দিন। বাচ্চাটা কি সাথে দিবেন না আলাদা?
জি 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 বাচ্চা কেউ যদি চায় আলাদা নিতে পারে বা একসাথেও নিতে পারে।
আচ্ছা, তো ছাগলটা কেমন দাম পড়বে?
জি ছাগলটার দাম পড়বে, বাচ্চা যদি একসাথে নেয় তো ওই ক্ষেত্রে দাম পড়বে 75,000 টাকা দাম পড়বে, বাচ্চা সহ 75।
বাচ্চা সহ 75। আর আলাদা নিলে ছাগলটা শুধু
আলাদা নিলে এটা আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এক একটা হচ্ছে বড় দেখতেছি এক একটা।
<laughs> জি ইনশাল্লাহ।
আর শুরুতে আমরা সব বিগ সাইজ দেখাচ্ছি।
<laughs> জি এটা বিটেল, এটা হচ্ছে আপনার কালো ডাব্বার মধ্যে, এগুলো হায়দ্রাবাদি বিটেল বলে আর কি।
এটাও বিটেল, হায়দ্রাবাদি।
জি দাঁতে এটা 6 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি
আচ্ছা, হাইট আছে কেমন?
জি এটার হাইট আছে আপনার 37 প্লাস কিন্তু হাইট আছে, এগুলোর সব হাইট।
37 প্লাস। গাব আছে?
জি এটাও প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 2 থেকে 2.5 মাসের মতো প্রেগনেন্ট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000। আলোচনার সুযোগ আছে। দেখতেছি এটা তো কালারফুল
জি একদম কালারফুল এবং বিগ সাইজের।
বিগ সাইজ। দাঁতে কয়টা?
জি এটার দাঁতে 6 দাঁত বয়স এটারও।
6 দাঁত।
জি জি হাইট আছে মোটামুটি আপনার 37 ধরেন হাইট আছে, একদম মাপা হাইট।
হাইট আছে কেমন এটা? 37, মাপা হাইট না?
জি জি এটা গাব আছে মোটামুটি আপনার 3 মাস প্লাস গাব আছে এটা, একদম শিওর গাব।
গাব আছে? তাহলে কি শিওর গাব?
জি
আচ্ছা, শিওর গাবের ছাগল তো অনেকে খুঁজে থাকে।
জি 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 এটার দাম পড়বে 60,000 টাকা, তবে কিছুটা কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এটা? কিছুটা কম। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
জি বিটেল, এটাও কিন্তু বিটেল, দেখেন হাইটটা কত সুন্দর ইনশাল্লাহ।
বিটেল না? আচ্ছা, হাইট কেমন এটা?
জি হাইট আছে মোটামুটি 35 থেকে 36 হাইট আছে এটা।
35 থেকে 36। দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত ভাঙ্গে মনে হয় 6 দাঁতে পড়তেছে।
6 দাঁতে পড়ছে। গাব আছে?
জি এটা প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 2 মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
2 মাস প্লাস। এটা শিওর না, এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000।
জি
সুন্দর একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি।
একদম দেখেন বাচ্চার গ্রোথটা কত সুন্দর।
বাচ্চা কি বিটেল হলো নাকি?
<laughs> জি জি বিটেল বাচ্চা, মাটাও কিন্তু বিটেল, এই গ্রেডের বিটেল।
আচ্ছা, এক গ্রেডের বিটেল না?
জি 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 জি
পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
জি এটা হচ্ছে পাঠির বাচ্চা মনে হয়, না সরি পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা। আচ্ছা, তো বাচ্চা সহ ছাগলটা না? এটা দাঁতে কয়টা?
জি এটা দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি জি বাচ্চা আছে সাথে।
আচ্ছা, বাচ্চা তো আছেই। বাচ্চাটা সাথে নিলে কেমন দাম পড়বে? দুইটা একসাথে?
জি বাচ্চাটা সাথে নিলে সামো একসাথে নিলে দুটার দাম পড়বে অনলি 60,000 টাকা।
দুইটা 60,000। এই বাচ্চাটা দেন তো একটু, একটু দেখুক দর্শকরা।
জি 60,000 টাকা।
আর দেখ
সেদ্ধ এটি।
দর্শক বন্ধুরা, এই দুইটা একসাথে 60,000, অরিজিনাল ছাগল।
জি অরিজিনাল ছাগল। জি জি ইনশাল্লাহ এটাও কিন্তু বিটেল, একদম মার্বেল কালার বিটেল।
বিটেলই না? এটা কি অরিজিনাল?
জি একদম অরিজিনাল।
এটা দাঁতে কয়টা?
জি এটার দাঁত আছে মোটামুটি আপনার 4 দাঁত বয়স কিন্তু এটা।
4 দাঁত না?
জি হাইট আছে আপনার 35 ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন এটার? গাব আছে কতদিন?
গাব আছে কখন যেন বাচ্চা দিয়ে দেয় এটা, দেখেন বাচ্চার অপেক্ষায় আছে শুধু একদম।
ও আচ্ছা, একদম মানে লাকি যারা নিতে চায়।
জি জি এটার দাম পড়বে 50,000 টাকা।
এটা কেমন দাম পড়বে? 50,000।
জি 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 তবে এর থেকে যদি বাচ্চা বের হয় বাচ্চার কোয়ালিটি কিন্তু আসবে 100 100, এটা কিন্তু গ্যারান্টি স্যার।
আলোচনার সুযোগ আছে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিবে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল, এটাও বিটেল।
জি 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 এটা বিটেল, এটা হাইট আছে আপনার, এটাও 34-35 ইঞ্চি হাইট আছে কিন্তু এটা।
এটা হাইট আছে কেমন? 34-35। দাঁতে কয়টা?
জি দাঁতে এগুলো সব নতুন 4 দাঁত এগুলো বয়স।
নতুন 4 দাঁত। এই ছাগলগুলো যেটি দেখতেছি সব নতুন।
জি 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 এগুলা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে। এগুলা কিন্তু দেখেন উলান টুলান সব একদম ছেড়ে দিছে, ওলানের অবস্থা দেখেন, ওলান কিন্তু সব সেরে গেছে এগুলা।
আচ্ছা আচ্ছা, কত দিনের গাব এটা?
এগুলা সব মোটামুটি আপনার 4.5 মাসের মতন হয়ে গেছে, শুধু বাচ্চার অপেক্ষা এগুলা শুধু।
4.5 মাস। এটা কেমন দাম পড়বে?
যে এটার দামও পড়বে আপনার 50,000 টাকা দাম পড়বে।
50। আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে সবেমাত্র, এটাও কিন্তু 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি <laughs> জি, এটাও কিন্তু প্রেগনেন্ট আছে, মোটামুটি আপনার 3 মাস প্লাস হবে, 3.5 মাসের মতো এটা কিন্তু প্রেগনেন্ট আছে।
পেট বড় দেখা যাচ্ছে, কি বাচ্চা নাকি? 3.5 মাস, মোটামুটি শিওর প্রেগনেন্ট।
জি, শিওর প্রেগনেন্ট।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 55,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে একদম 50,000 টাকা।
50,000 টাকায় অরিজিনাল। এটাও তো বিটেলই নাকি?
জি, এটাও নাগরা বিটেল। জি, এটা লাল চোখের বিটেল।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি জি, এটাও প্রেগনেন্ট করানো আছে, এটা মোটামুটি আপনার 2 মাস 2.5 মাসের মতন হবে আর কি।
গাব আছে? 2.5 মাসের মতো, মোটামুটি শিওর দেওয়া যায়।
জি জি জি, এটা হাইট আছে 35 ইঞ্চি হাইট আছে কিন্তু।
হাইট আছে কেমন এটা? 35। সেটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 55,000 টাকা দাম চাওয়া, এটার দামও 50,000 টাকা পড়বে।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটাও কিন্তু আপনার ডাব্বা কালারের বিটেল চলে আর কি, লাল ডাব্বার মধ্যে এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে 4 দাঁত ভাঙ্গে আর কি 6 দাঁতে পড়তেছে নতুন।
6 দাঁতে পড়তেছে না?
জি জি জি, এটাও মোটামুটি আপনার প্রেগনেন্ট আছে 3 মাসের কাছাকাছি আর কি, অল্প কিছুদিন বাকি আছে 3 মাস হওয়ার।
গাব আছে? এটা কি দুধের ছাগল নাকি?
জি, দুধের ছাগল দেখেন, দুধের কিন্তু কমতে হবে না, বিটেল মানে কিন্তু দুধের রানী, দুধে এগুলা কিন্তু বলতে হবে না ইনশাল্লাহ, দুধ অসংখ্য দুধ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 55,000 টাকা দাম চাই এটারও।
আচ্ছা আচ্ছা,
জি, এটাও কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি জি জি, এটার দাঁতে 4 দাঁত, সবে মাত্র 4 দাঁত কিন্তু বয়স।
দাঁতে কয়টা? 4 দাঁতের। গাব আছে?
জি, প্রথমবারের মতো বাচ্চা দিবে, একদম ফুল প্রেগনেন্ট এবং গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট এটা।
পেট টেট বড় হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 45,000 টাকা দাম চাও, এটা কিন্তু আমি দাম দর না করলে 40,000 টাকা আপনাদের দিয়ে দেবো।
40।
এটা কিন্তু ঈদের অফার হিসাবে বিটেল ছাগল, ফুল প্রেগনেন্ট ছাগল 40,000 টাকা দাম আর কি।
এটা দেখতেছি, এটা
জি, এটাও কিন্তু বিটেল ছাগি, এটা নাগরা বিটেল আর কি, বয়স সবেমাত্র 4 দাঁত বয়স।
কি বাচ্চা দিছে নাকি?
জি, একবার বাচ্চা এসে এটা।
বাচ্চা দিছে? আচ্ছা, এখন কি গাব?
জি, এটা এই অল্প কিছুদিন হলো দেখানো আছে, ধরানো আছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 35,000 টাকা দাম চাই, এটার দাম দর না করলে এটা 30,000 টাকা দাম পড়বে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা 2 দাঁত বয়স হবে মাত্র এটা।
2 দাঁতের নতুন ছাগল।
জি, নতুন ছাগল।
গাব আছে?
জি, এটাও প্রেগনেন্ট করানো আছে, মোটামুটি আপনার 2.5 মাস প্লাস হবে এটার।
আচ্ছা, কি জাতের ছাগলটা?
জি, এটাও কিন্তু নাগরা বিটেল।
নাগরা বিটেল। এটা কেমন দাম পড়বে?
জি জি, এটার দামও 30,000 টাকা দাম পড়বে।
আলোচনা শুরু। জিব্বা তো বিশাল বের করে রাখছে।
জি, এর দেখেন জীবের অবস্থা, এটা কিন্তু জিবলা তো আর কি।
আচ্ছা আচ্ছা, ছাগল তো
বয়স হচ্ছে আপনার মোটামুটি একদম নতুন 6 দাঁত আর কি বয়স।
বড় সড়ো ছাগল।
জি, এবং এবং গ্যারান্টি সহ এটা কিন্তু প্রেগনেন্ট।
তো গাব আছে? আচ্ছা, কতদিন?
জি, মোটামুটি আপনার 3.5 মাস 4 মাসের কাছাকাছি হয়ে গেছে প্রেগনেন্ট।
4 মাস। ছাগলটা হাইট আছে কত?
যে এটার হাইট আছে আপনার 35 পারে কিন্তু হাইট আছে এটার।
35 পা। তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 65,000 টাকা দাম চাওয়া, তবে ওরকম না, 60,000 টাকা একদম ফিক্সড রেট এটা।
60,000। এই কি জিব্বা তোতা?
জি, দুইটাই জিবলা তোতা, একদম হাই পার্সেন্টের এবং হাই ব্যান্ডের এগুলো কিন্তু।
মাশাআল্লাহ, যারা জোড়ায় জোড়ায় জিব্বা তো হাই ব্যান্ডের দুইটাই।
জি, একদম 100% 100% পিওর বিট এগুলো।
আচ্ছা, দাঁতে কয়টা করে?
দাঁতে দুইটাই কিন্তু নতুন 4 দাঁত করে বয়স হবে কিন্তু।
4 দাঁতের। বাচ্চা আছে কোনোটার?
জি, এটা বাচ্চা দিয়ে দিছে আর ওটা অপেক্ষা সবে মাত্র, ওটাও কিন্তু একদম ফুল প্রেগনেন্ট।
এটা কি অল্প দিনে বাচ্চা দিবে?
জি,
আচ্ছা, এটার বাচ্চাটা, এই বাচ্চাটা একটু নিয়ে আসেন, দর্শকরা একটু দেখুক।
এর বাচ্চাটা একটু নিয়ে এসো। ওইটা
বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর,
বাচ্চা ইনশাল্লাহ দেখেন বাচ্চার কোয়ালিটি কি, এর উপরে আর বাচ্চা হয় ভবিষ্যতে আপনারা কিন্তু বিটা রাখতে পারবেন। এটা যদি কাইটে নিতে চান কাইটে নিতে পারবেন, যদি মার সাথে নিতে চান মার সাথে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চা তো খুব সুন্দর, পাঠা বাচ্চা।
জি, পাঠার বাচ্চা।
আচ্ছা, এই ছাগল তিনটা একসাথে কেমন দাম পড়বে?
জি, যদি আপনি এই ছাগলটা যদি জোড়া একসাথে নিতে চান, মা বাচ্চা একসাথে নিতে চান, তো ওই ক্ষেত্রে দাম পড়বে 70,000 টাকা মা বাচ্চা একত্রে নিলে।
আর এটা
আর এইটা নিলে, এটা এক্সট্রা নিলে এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000, একদম শিওর গাব, যে কোনো মুহূর্তে বাচ্চা দেবে।
জি জি, একদম শিওর গাব, একদম শিওর প্রেগনেন্ট এটা।
কাটা নাকি?
জি জি, কান কাটা।
খুব সুন্দর ছাগল দেখা যাচ্ছে।
জি, এগুলা কিন্তু একদম পিওর বিট, কোনো কিন্তু সন্দেহ নাই এগুলোর মধ্যে।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত বয়স।
দাঁতে 6 দাঁত।
জি, হাইট আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে এটা।
হাইট আছে কত এটা? 36। গাব আছে?
গাব আছে একদম ফুল প্রেগনেন্ট, এটা একদম লিখিত প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
আমি যেগুলো প্রেগনেন্ট দেবো শিওর দেবো ইনশাল্লাহ। ওটা যদি কোনো ক্রমে যদি প্রেগনেন্ট মিস হয় তো আপনার আসা যাওয়া গাড়ি ভাড়া সহ আপনার ছাগল রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
যাক, এর উপর আর কোনো কথা নেই। এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে আপনার 50,000 টাকা। তবে ওরকম না, কেউ যদি দাম দর না করে একদম ফিক্সড রেট।
পুরীর মধ্যে বিগ সাইজ,
জি, দেখেন শরীর স্বাস্থ্য দেখেন কি অবস্থা।
পাটও তো খুব বড় বড় দেখতেছি।
না, অনেকেই ভাবে, অনেকেই বলে আমাকে ফোন দিয়ে যে তোতাপুরির ভাই আসলে কি দুধের কম হয়। ওই ক্ষেত্রে ভাই বলতেছে যে তোতাপুরি, হরিয়ানা, বিটল কোনটারে কিন্তু দুধের কিন্তু কমতি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কত আছে?
যে এটার হাইট আছে মোটামুটি আপনি 36 প্লাস ধরেন, 37-এর কাছাকাছি কিন্তু হাইট আছে এটার, একদম বিগ সাইজের।
36 প্লাস। আচ্ছা, গাব আছে কতদিন
যেটা এটাও এগুলো দেখানো আছে ইনশাল্লাহ।
দেখানো আছে। তো এটা কেমন দাম পড়বে?
জি জি, যে এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে এটার।
65, আলোচনার সুযোগ আছে।
জি জি, এটা বেলচা তো দেখেন মুখের পার্সেন্টেজ কি দেখেন একটু, একদম 100 100 100 হাই কোয়ালিটির পার্সেন্টেজ ইনশাল্লাহ।
এটা কি জাতের? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটার দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁত। গাব আছে?
জি জি, এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চাটা বড় হয়ে গেছে, বিক্রি করে দিচ্ছে। এটা মোটামুটি 1.5 মাসের মতো দেখানো আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে আপনার 45,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
জি
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও কিন্তু বেলচা জুতা।
বেলচা তোতা। এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে 4 দাঁত ভেঙে কেমন 6 দাঁতে পড়তেছে, এখনো পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে এটা?
জি, এটা একদম ফুল প্রেগনেন্ট থাকে এটা।
তো এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 40,000 টাকা।
আর 40,000, আলোচনা কিছু সুযোগ আছে।
জি জি, তারপরে কিছুটা কম বেশি রাখবো ইনশাল্লাহ।
এই দুইটা ঘুরে ধরো অনেক। এটা আরেকটা দেখতে পাচ্ছি, Pure bit.
জি, একদম পিওর বিট। জি জি জি, দাঁতে এটাও কিন্তু 4 দাঁত বয়স এটার।
দাঁতে কয়টা? 4 দাঁতের।
জি জি, এটাও মানে মোটামুটি 3 মাসের মতন কাছাকাছি আর কি, শিওর দেওয়া যায় আর কি।
গাব আছে? এটা কেমন দাম পড়বে?
যেটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা নিয়ে নিতে পারতেছে। কানকাটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি,
<laughs> জি, একদম বিগ সাইজের।
বিগ সাইজের। দাঁতে কয়টা?
জি, দাঁতে কিন্তু নতুন 8 দাঁতে পড়ছে এটা।
নতুন 8 দাঁত।
জি জি, এটা মোটামুটি 2.5 মাসের কাছে গেছে, এখনো শিওর দর মতো এরকম হয়নি আর।
আচ্ছা, গাব আছে? এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 45,000 টাকা। দাম দর না করলে এটার দাম পড়বে একদম 40,000 টাকা।
আলোচনার সুযোগ।
জি ইনশাল্লাহ।
এটা তো তোতাপুরি।
দেখেন মুখের পার্সেন্টেজটা দেখেন কত সুন্দর পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতের সবে মাত্র 4 দাঁত কিন্তু বয়স।
4 দাঁতের। গাব আছে?
জি, একদম ভরপুর, একদম ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট। তো এটা কেমন দাম পড়বে?
জি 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 জি, এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও কিন্তু হচ্ছে তোতাপুরি, তবে এটা কসবিট।
ক্রসবিট।
জি, উন্নত কসবিট।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে 6 দাঁত বয়স, একদম নতুন 6 দাঁত।
6 দাঁত। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম চাওয়া 40,000 টাকা, দাম দর না করলে এটা 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকায় বড় সড়ো ছাগল।
জি জি, এটা কিন্তু দেখানো আছে, ভিডিও সহ আছে ইনশাল্লাহ, তবে গাবের গ্যারান্টি এখন দিতে পারতেছি না।
গাব আছে? দুধের ছাগল, দুধ আছে ভালো।
জি, একদম ভরপুর দুধ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা কিন্তু বেলচা তোতা এটা।
বেলচা তোতা, মুখের পাঞ্চ অনেক ভালো।
জি, পাঁচ দেখেন 100 100 পাঁচ, দাঁতে 4 দাঁত বয়স এটা কিন্তু।
দাঁতে কয়টা? 4 দাঁতের। হাইট আছে কেমন ছাগলটা?
হাইট আছে কিন্তু 35-এর কাছাকাছি হাইট আছে।
গাব আছে কত দিনের?
গাব আছে মোটামুটি এটা 2 থেকে 2.5 মাসের কাছাকাছি এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 35,000 টাকা,
35,000 টাকা হলে ছাগল নিতে পারতেছে। চলে।
একদম পিওর বিট।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও কিন্তু তোতাপুরি ছাগি।
তোতাপুরি।
জি জি, এটা দাঁতে 6 দাঁত কিন্তু বয়স, একদম নতুন 6 দাঁত।
এটা দাঁতে কয়টা? নতুন 6 দাঁত।
জি জি, পেটের অবস্থা দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু ফুল প্রেগনেন্ট ছাগি, একদম গ্যারান্টি সহ ছাগি এগুলো কিন্তু।
গাব আছে? ফুল প্রেগনেন্ট, একদম শিওর। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 40,000 টাকা। জি, দুইটাই কিন্তু হাই পার্সেন্টেজ তোতাপুরি ছাগি দুইটাই কিন্তু।
তোতাপুরি।
জি, দাঁতে দুইটা নতুন 4 দাঁত করে বয়স।
দাঁতে কয়টা করে? 4 দাঁত। গাব আছে?
জি, এটা কিন্তু বাচ্চা দিয়ে দিছে, আর ওটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট আছে।
আচ্ছা, বাচ্চা নড়াচড়া করতেছে।
<laughs> জি
এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
জি, দুটা যদি একসাথে কোনো ভাই নেয় দুটার দাম পড়বে 60,000 টাকা। একত্রে নিলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, দুটো একসাথে নিলে 55,000 টাকা দাম পড়বে।
তার মানে 26,000 টাকা করে নিতে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা।
জি, এটা কিন্তু তোতাপুরি ছাগি, দেখেন কালার কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা কিন্তু দাঁতে মোটামুটি আপনার 4 দাঁত ভাঙে 6 দাঁতে পড়তেছে আর কি।
4 দাঁত ভেঙে 6 দাঁত।
জি, এটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে, শুধু বাচ্চার অপেক্ষা এটা।
আচ্ছা, গাব আছে? তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 35,000 টাকা।
35। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও কিন্তু বেলচা তোতা।
হ্যাঁ, পিছনের সাইড তো অনেক সুন্দর, একদম ঘোড়ার মতো।
<laughs> জি জি, এটা দাঁতে কিন্তু 4 দাঁত বয়স, একদম নতুন চকচকা 4 দাঁত।
দাঁতে কয়টা এটা? 4 দাঁত। আচ্ছা, গাব আছে?
জি, এটা কিন্তু প্রেগনেন্ট আছে আপনার 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা গুজরি সাগি।
এটা কিন্তু গুজরি ছাগি। জি জি, দাঁতে এটা হচ্ছে নতুন 4 দাঁত বয়স এটা।
এটা দাঁতে কয়টা? নতুন 4 দাঁত।
জি গাব আছে কি বলে, পেটের অবস্থা দেখেন, এগুলো কিন্তু সব বাচ্চা দিয়ে দিবে এরকম অবস্থা, মানে কিছুদিনের মধ্যে বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
গাব আছে? এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে আপনার 45,000 টাকা।
45। পিঠ বাঁকানো কি ছাগল?
যে এটা শিরোহী ছাগি।
শিরোহী, একদম অরিজিনাল।
জি অরিজিনাল, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ভুল নাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি এটার দাঁতে 6 দাঁত বয়স, গাব আছে মোটামুটি আপনার 2 মাস প্লাস, তবে দেখানো আছে।
6 দাঁত। গাব আছে?
এগুলা কিন্তু অন্য কেউ থাকলে এটা বলতো যে ফুল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 55,000 টাকা দাম চাওয়া, এটা 50,000 টাকা রাখা যাবে।
50। মাশাআল্লাহ, খুব সুন্দর বিগ সাইজের ছাগল দেখতেছি।
জি ইনশাল্লাহ একদম দেখেন সুঠাম দেহের ছাগি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা সিনাটা দেখেন, মাশাআল্লাহ, ছাগলের সিনা।
জি এটা গুজরি ছাগি। জি দাঁতে কিন্তু 6 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? 6 দাঁতের। গাব আছে?
জি গাব আছে একদম ফুল গ্যারান্টি সহ আপনার 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000। আলোচনার সুযোগ আছে। খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি এটাও কিন্তু শিরোহী ছাগি।
শিরোহী।
জি কালার কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দর কিন্তু।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত ভাঙে 6 দাঁতে পড়তেছে আর কি এটা তো।
গাব আছে এটা?
জি এটাও কিন্তু একদম ফুল প্রেগনেন্ট, দেখেন দুধের উলান টোলান একদম শুকাই গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা।
45,000। আলোচনা কিছু সুযোগ আছে।
জি কিছুটা কম বেশি করবো।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি দেখেন কত সুন্দর প্রিন্টের, কত সুন্দর কালার কোয়ালিটি ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি এটা এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
দাঁতে নাই না? পাঠা।
জি পাঠা এটা বিটারে।
তো এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000। আলোচনার সুযোগ আছে।
জি জি এটা কিন্তু শিরোহী ছাগি।
শিরোহী।
জি এটা দাঁতে 2 দাঁত বয়স হবে মাত্র।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? 2 দাঁত।
জি
আচ্ছা, এটা দাম পড়বে কত?
জি এটা দাম পড়বে 25,000 টাকা, একদম Fixed price.
25,000। এটা কি হিটে আসছে?
জি এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে, এটা দেখানো আছে আর কি, মোটামুটি আপনার 1.5 মাসের মতো।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি এটা কিন্তু বিটেলের কসবিট, তবে হাই কোয়ালিটির কসবিট কিন্তু এটা।
হাই কোয়ালিটি, সুন্দর আছে ছাগলটা। দাঁতে কয়টা?
জি দাঁতে কিন্তু এটা 4 দাঁত ভেঙে এটা 6 দাঁতের মধ্যে পড়তেছে আর কি।
4 দাঁত। গাব আছে?
জি এটাও দেখানো আছে, তবে শিওর দেওয়ার মতন প্রেগনেন্ট কিন্তু এখনো হয়নি।
তো এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 45,000 টাকা, তারপরে আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করবো।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি এটা কিন্তু হরিয়ানা ছাগি।
হরিয়ানা।
জি এটা দাঁতে মোটামুটি আপনার 6 দাঁত বয়স হয়ে গেছে।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি জি এটাও কিন্তু প্রেগনেন্ট আছে আপনার মোটামুটি 3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে এটা।
গাব আছে? এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে।
35,000। দেখতে পাচ্ছি এটা ক্রস বিটের।
জি এটা কিন্তু ক্রস বিট। জি জি এটাও প্রেগনেন্ট আছে, একদম ফুল প্রেগনেন্ট কিন্তু এটা।
আচ্ছা, গাব আছে? ফুল প্রেগনেন্ট।
জি দাঁতে আপনার 4 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? তো এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা।
জি বাচ্চা ছাগল দেখেন, পাঠার বাচ্চার মুখের অবস্থাটা কি দেখেন, একদম পিওর বিট, একদম এই গ্রেডের বাচ্চা যাকে বলে।
কি অরিজিনাল? আচ্ছা, এটা বয়সটা কেমন?
জি বয়স এখন দাঁতে নেই কিন্তু এগুলো এখনো।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে।
35,000। আমরা তিনটা ছাগল দেখতে পাচ্ছি প্রায় সমান সমান,
জি জি তিনটাই কিন্তু একদম 100% পিওর বিট তোতাপুরি আর কি।
তোতাপুরি।
জি
আচ্ছা, বয়স কেমন করে এগুলো?
বয়স এগুলা এই দুটা দাঁতে না এখন, ওইটা দুই দাঁত বয়স হয়েছে, এরকমই আর কি, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
এটা আসছে কোনোটা?
জি, ওইটা ওই যে ওই পাশের এই ছাগলটা কিন্তু দেখা দেওয়া হয়েছে আর কি, দেখানো হয়েছে, ভিডিও সহ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই তিনটা কেমন দাম পড়বে?
জি, তিনটা পার পিস যদি একসাথে নেয় তাহলে পার পিসের দাম পড়বে 25,000 টাকা করে।
25,000 করে।
জি, I mean 75,000 টাকা দাম পড়বে।
original ছাগল সব,
তারপরে তিনটা একত্রে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা দাম রাখা যাবে।
সবগুলো অরিজিনাল ছাগল।
জি, একদম অরিজিনাল, একদম পিওর বিট ছাগল।
আমরা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, বাচ্চা সহ ছাগল। এটা কিন্তু হচ্ছে আপনার বিটেলের ক্রস বিট, তবে উন্নত ক্রস বিট কিন্তু।
উন্নত ক্রসবিট। বাচ্চাটা কি পাঠা না পাঠি?
জি জি, বাচ্চাটা পাঠির বাচ্চা, দেখেন বাচ্চাটা কত সুন্দর কোয়ালিটি আসছে, একদম এই গ্রেডের বাচ্চা আসছে কিন্তু।
মার্বেল চোখ দেখা যায় বাচ্চাটা। আচ্ছা, এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
দুইটা যদি একসাথে নেয় কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে, দুইটা মা বাচ্চা সহ দাম পড়বে 30,000 টাকা।
30,000। তো উদ্ধার। তো আমরা তো অসংখ্য ছাগল দেখালাম, এখান থেকে যারা যেটা পছন্দ হয় সেই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দরদাম করে নিতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, নেওয়ার পদ্ধতি তো এটাই।
জি, আর ঘটনা হচ্ছে আমার কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ছাগল আছে। এতগুলা তো আর ভিডিওতে দেখানো যায় না, মানে যতটুকু সম্ভব হলো আর কি ততটুকু দেখাই দিলাম। তার এই ভিডিওর বাহিরেও কিন্তু আমাদের ছাগল থাকে, দুম্বা প্লাস বিটেলে কিন্তু হাই কালেকশন থাকে আমাদের, কিন্তু কালেকশন অলরেডি হয়ে আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে ভালো হচ্ছে খামার আইসা দেখে শুনে নিতে পারে।
জি জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আবার কোনো ক্রেতা ভাই যদি সময় সুযোগ না পায়, তো ওই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটা ছাগল যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বিস্তারিত কথাবার্তা বলে টাকা পয়সা ক্লিয়ার করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।